হাই ফ্রেন্ডস, প্রতিদিনের মতো আজকেরও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজ বানাবো ভীষণই মজাদার একটি রেসিপি, egg lababdar. বানানোটা খুব সহজ হলেও খেতে কিন্তু অনেক বেশি টেস্টি। তাহলে চলুন দেখে নিন একবার রেসিপিটি। এর জন্য প্রথমে একটি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। হালকা তেল গরম হতে তার মধ্যে দিয়ে দিয়েছি দুটো এলাচ, দুটো লবঙ্গ আর একটা দারুচিনির টুকরো। এখন এগুলোকে কিছুক্ষণ ফ্রাই করে নেব, যতক্ষণ না এর থেকে খুব সুন্দর একটা খুশবু আসছে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ খুব ছোট্ট ছোট্ট করে একদম মিহি করে কেটে নিয়েছি, সেটাই এখানে দিয়ে দিলাম। কিছুক্ষণ এই পেঁয়াজটাকে নাড়াচাড়া করব যতক্ষণ না পেঁয়াজটা সফট হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত। পেঁয়াজটা যখন হালকা নরম হয়ে যাবে তখন এখানে অ্যাড করে দেব এক চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত। তারপর এখানে দিয়ে দিচ্ছি একে একে মশলাগুলো। এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ জিরা গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো আর এক চামচ গরম মশলার গুঁড়ো। এখন এই সবগুলো মশলাকে একটু সময় নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখানে আমি কিছুটা কাজু বাদাম, আমন্ড বাদাম আর নিয়ে নিয়েছি চার মগজ, এটাকে একটু পেস্ট বানিয়ে নিয়েছি, সেই পেস্টটাকেই এখানে অ্যাড করে দিলাম। এখন এই মশলাগুলো সব ভালোভাবে কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আপনারা চাইলে কিন্তু এখানে অল্প একটু চিনিও অ্যাড করতে পারেন, তবে আমি এখানে চিনিটা দিচ্ছি না। এখন এই মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না এর থেকে তেল ছাড়ছে ততক্ষণ পর্যন্ত। দেখুন মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে, মশলাটা একদম কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি জল। খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, অল্প একটু জল দিলেই হবে। এবারে এর মধ্যে ডিম দিয়ে দেবো। ডিমগুলো আমি একটা বোলের মধ্যে ভেঙে ভেঙে এভাবে দিয়ে দিচ্ছি, তাহলে ভালো সুবিধা হবে। তো একই রকমভাবে আমি এখানে পাঁচটা ডিম নিয়ে নিয়েছি। এখন আমি এটাকে ঢেকে রেখে দেবো যতক্ষণ না এটা কুক হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত। সেখানে পাঁচ মিনিটও সময় লাগতে পারে বা ছ সাত মিনিটও সময় লাগতে পারে। এই যে দেখুন রান্নাটা আমার হয়ে এসেছে, ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে। আমি একটা তুলে দেখাচ্ছি, দেখুন পুরো গোটাই রয়েছে, কিন্তু এখানে ভাঙেনি কোনোভাবে। এরকমভাবে সবগুলো তৈরি হয়ে গেছে। গ্রেভিটা আমার কাছে একটু বেশি মনে হয়েছে, সেই জন্য আমি এটাকে আবারও কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি, এক দু মিনিটের মতো ঢেকে রেখে দিচ্ছি।
প্রায় দু মিনিট মতো পরে দেখুন রান্নাটা কিন্তু আমার একেবারে কমপ্লিট হয়ে গেছে। এবার উপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে গরম গরম পরিবেশন করুন। ব্যাস, রেডি হয়ে গেল egg lababdar. তো কেমন লাগলো আপনাদের কাছে আজকের আমার এই রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর এই রকমই রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন। তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিও নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনাদের ফোনে।